গুরু পদে ডুবে থাকরে আমার মন, গুরু পদে হে ডুবে থাকরে আমার মন। শিষ্য যদি হয় কায়ামি, কর্ণে দে তার মন্ত্রধানী। শিষ্য যদি হয় কায়ামি, কর্ণে দে তার মন্ত্রদানি। নিজ নামে হই চক্ষুদানি, নইলে অন্ধ দুই নয়ন। গুরু পদে হে ডুবে থাকরে আমার মন, গুরু পদে হে ডুবে থাকরে আমার মন।
আমি গিয়েই দেখেছি আল্লাহ কাকে বলা হয়। আমি শামসুত তাবরিজের চেহারার মধ্যে আল্লাহ খুঁজে পেয়েছি। তাই আপনারা যারা আছেন এই সুরেশ্বরী দরবারের ভক্ত আশেকান, গুরু বাদে ধর্মের কোনো ঠিকানা নাই। সূরা নাবার উনচল্লিশ নম্বর আয়াত খুলে দেখুন। সেই দিবস আসা সত্য, তোমরা একটা ঠিকানা সাব্যস্ত করো। ঠিকানা বিহীন কোন মানুষ আল্লাহর সাথে তার সাক্ষাৎ। আল্লাহ ঠিকানাটা কি? আল্লাহ বলে দিলেন রসুলের হাত। সূরা ফাতিহার দশ নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা ইউবাইনুকা ইন্নামা ইউবাইনুল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। রসুলের হাতে হাত দিয়ে যারা বায়াত হইল, সে হাতের উপর আল্লাহর হাত রয়েছে। রসুলের হাতটা যদি আল্লাহর হয়, রসুলের চেহারাটা যদি আল্লাহর হয়, পাউডি কার হয়? সুরেশ্বরী দরবারের মানুষের পায়ে হাত দিয়ে বলি, গুরুর চেহারা চিনলা, গুরুর হাত চিনলা, গুরুর সব চিনলা, গুরুর পাও চিনলা না, তোমার মতো হতভাগার কি হইতে? এইখানে জাবের বাবাজির ওয়াজের মধ্যে আমি জানতে পাইলাম, ইবলিশ মুক্ত ছাড়া কোনো বন্দিগি আল্লাহ নিবে না। ইবলিশ যুক্তওয়ালার কোনো কোরবানি নাই, ইবলিশ যুক্তওয়ালার কোনো হজ নাই, যাকাত নাই। এইখানে যতটুকু কথা শুনলাম, একটা মানুষ যতক্ষণ পর্যন্ত ইবলিশ থেকে মুক্ত না হবে ততক্ষণ পর্যন্ত তার বন্দিগি আল্লাহ। আপনারা চান তো ইবলিশ থেকে মুক্ত হতে? তাহলে আসুন দেখি ইবলিশ থেকে কিভাবে মুক্ত হওয়া যায়। আমাদের মূল স্টেশন কোথায়? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাগণকে যেভাবে পবিত্র করেছেন, যেভাবে ইবলিশ থেকে মুক্ত করেছেন, সেই কৌশলটা যদি আমরা জানি তাই তো আমরা পবিত্র হইতে পারবো। এখন যদি এই বর্তমান প্রেক্ষাপটের ওহাবি আলেম কইতাছে নামাজ বেহেশতের চাবি, আমি তাদের বিরুদ্ধে যাব না, ধরে নিলাম নামাজ বেহেশতের চাবি। আমরা বাড়িতে গরু কোরবানি দিছে, দেওয়ার পর আমার আম্মারে জিজ্ঞাসা করলাম, যত বড় গরু দিবা তত বেশি বেশি মানুষ বেহেশত যাবে, হাসরের দিন লেজটা ধরে বেহেশত যাওয়া যাবে। আমি আবার গুরুজির লেজটা নাপছি, নাপটা দেখলাম আমরা পরিবারের মধ্যে বারো জন লোক, বারো জন লোক লেজটা ধরে রাখা সম্ভব না।
আর আব্বা যে অসুস্থ তো সারছি। সুতরাং আসুন আমরা ইবলিশ থেকে মুক্ত হইতে চাই। সেদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের কিভাবে মুক্ত করেছিলেন? যদি বর্তমান প্রেক্ষাপটের আলেমের কথা ধরি, সেদিন যদি সাহাবাকে নবীজি নামাজ দিয়েছিল, তাহলে নামাজ মানে আল্লাহকে সেজদা করা, তাই না? সেদিন যদি সেজদার মাধ্যমে ইবলিশ থেকে মুক্ত হয়, ইবলিশ বলে সূরা রাদের খুলে দেখুন পনেরো নম্বরে, আসমান জমিনে যা কিছু আছে ইচ্ছে অনিচ্ছে আল্লাহর সেজদা করে। আসমান জমিনের ভিতরে আমি ইবলিশ আছি, আমিও তো আল্লাহর সেজদা করি। তুমি সেজদা করার বিনিময় যদি বেহেশত পাও, আমি পাবো না কোন কারণে? আমিও তো বেহেশতটা পাই। তুমি যদি মনে করো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাকে বলেছিল, হে সাহাবা, এক হাজার গুণের তাসবিহ দিয়েছি, তুমি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করো। সেই জিকির থেকে যদি ইবলিশ মুক্ত হয়, ইবলিশ কয় তুমি খুলে দেখো সূরা ইমরানের সূরা হাদীদের এক নম্বর আয়াত খুলে দেখো, আমিও আল্লাহ পাকের ওজিফা করি, তুমি যেমন করো আমিও করি, আর তুমি যেইভাবে করো তার চাইতে আমি বেশি করি, কারণ আমি আল্লাহ দেখে ওজিফা করি, তুমি না দেখে করতেছো। যদি বলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন সাহাবাকে বলেছিল তুমি কান্নাকাটি করো, কান্নাকাটি করলে ইবলিশ মুক্ত হয়ে যাবে। ইবলিশ কয় সূরা ইমরানের তিরাশি নম্বর আয়াত খুলে দেখো, আমিও আল্লাহর জন্য কান্নাকাটি করি, সুতরাং তুমিও করো আমিও করি, তুমি করলে যদি বেহেশত পাও তা আমি পাবো না কোন কারণে? যদি বলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন সাহাবাকে বলছিল রোজা রাখো, ইবলিশ কয় আমিও রোজা রাখি, কারণ রোজা মানে কি বিরত থাকা, আমিও বিরত আছি, আমি আদম সেজদা ছাড়া আমি কোনোদিন সুদিও টাকা লাগাইছি না, কইর হক মাইরা খাইছি না। সুতরাং তুমি রোজা রাখো আমিও রাখি, তোমার রোজার বদৌলতে যদি তোমাকে বেহেশতটা দেয়, আল্লাহ আমাকে বেহেশতটা দিবে না কোন কারণে? সেদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছিলেন ইবলিশ থেকে মুক্ত হওয়ার জন্য? সেদিন সাহাবাকে বলেছিলেন তুমি আমার দিকে তাকাও, আমার চেহারাটা কার চেহারা? রসুলের চেহারা, রসুলের হাত, রসুলের পাউডি কার? সেদিন ইবলিশ সাহাবার ভিতরে বসা ছিল। সরকারের দু আলম দুজাহানের বাদশা সেদিন বলেছিলেন তুমি আমাকে কেবলা করো, আমার হাত আল্লাহর হাত, আমার চেহারা আল্লাহর চেহারা, আমার ভিতরে আছে আল্লাহ, আমাকে কেবলা করে আল্লাহকে সেজদা করে দাও, তুমি ইবলিশ থেকে মুক্ত হয়ে যাবে। সেদিন ইবলিশ সাহাবার ভিতর থেকে সেজদার বিনিময়ে মুক্ত হয়ে গিয়েছিলেন। বলছিলেন, এই সাহাবা, এতক্ষণ তুমি যে বন্দেগী করেছো আমি তোমার ভিতরে ছিলাম, তুমি যখন আদম কাবায় সেজদা করেছো এখন আর তোমার ভিতরে থাকতে পারি না।
শেয়ার হয় শেয়ার হয় না বেশি।
সূরা হিজরের চৌত্রিশ নম্বর তেত্রিশ নম্বর আয়াত খুলে দেখুন, ইবলিশ কোনোদিন আদম কাবার শামিল হবে না।
সুতরাং গুরুবাদী ধারাতে যারা আছেন, আপনারা গুরুকে কেবলা করে আল্লাহকে সাজদা না করা পর্যন্ত ইবলিশ থেকে মুক্ত হইতে পারবেন না। কোরআন তাই বলে। যদি তাই না হয়, সূরা নহলের একশো এগারো নম্বর আয়াত খুলে দেখুন, আত্মপক্ষের সমর্থনে যার যার যুক্তি তর্ক করলে হাসরের মাঠে সবাই আল্লাহর লগে কথা বলতে সক্ষম হবে। সেদিন আল্লাহর কাছে সবাই বলবে, আল্লাহ আমি বন্দেগী করেছি, রোজা করেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, আমি তোমার ভালোবাসি, তোমার ওজিফা করেছি, তুমি আমরা বেহেশতটা দিয়ে দাও। সেদিন আপনারা যারা আছি সবাই, সূরা ইউনূসের পাঁচচল্লিশ নম্বর আয়াত খুলে দেখুন, হাসরের ময়দানে একদিন একজন আরেকজনকে চিনবে, সেদিন সবাই সবাইকে চিনবেন। সূরা কাহফের বাইশ নম্বর আয়াত খুলে দেখুন, আপনাদের চোখের দৃষ্টিগুলি বাড়াই দেওয়া হবে। সূরা সাজদার বারো নম্বর আয়াত খুলে দেখুন, সেদিন আপনাকে জিজ্ঞাসা করা হবে, তোমরা কি দেখতে পেয়েছো, আমাকে দেখতে দেখতেছো? সব আপনারা দেখবেন। দেখে হাসরের ময়দানে আল্লাহর কাছে আরজি দিবেন, আমাকে বেহেশত দাও, আমি রোজা রাখছি, হজ করছি, যাকাত দিয়েছি। সেদিন প্রতিপক্ষ হাসরের ময়দানে ইবলিশও থাকবে। আপনি বেহেশতে যাবেন, ইবলিশ যাবে না? ইবলিশও তো চেষ্টা করবে। আর ইবলিশ যদি কথা বলার সুযোগ না দেয়, আল্লাহ পার্থক্য হয়ে গেল না? সেদিন আপনি বলবেন, প্রতিদিন সকালবেলা উঠে কোরআন তেলাওয়াত করেছি, আমাকে বেহেশতটা দিয়ে দাও। ইবলিশ বলবে, প্রতিদিন আমিও তো কোরআন তেলাওয়াত করেছি, কোরআন খুলে দেখো। সেদিন আপনি বলবেন, আমি হজ করেছি। ইবলিশ কয়, আমি তো হজের বিরুদ্ধে ছিলাম না। আপনি বলবেন, পাঞ্জাগানা নামাজ পড়েছি, আল্লাহকে সাজদা করেছি। ইবলিশ কয়, আমিও তো আল্লাহকে সাজদা করি। যদি আল্লাহ তোমার এই বান্দা যদি তোমাকে সাজদার কারণে বেহেশতটা দিয়ে দাও, তুমি তো আমারও আল্লাহ, আমিও তো সাজদা করি, আমাকে দিবে না কোন কারণে? সেদিন কি ইবলিশের কাছে ছোট হবে নাকি আল্লাহ? সেদিন হাসরের ময়দানে আপনি বলবেন, আমি ঘরে দরজা বাড়ি দিয়ে এসে আল্লাহর জন্য কান্নাকাটি করছি। ইবলিশকে সূরা ইমরানের তিরাশি নম্বর আয়াত খুলে দেখো, আমি আল্লাহর জন্য কান্নাকাটি করি, তোমার কান্নাকাটির বিনিময়ে যদি বেহেশতটা দিয়ে দেয়, আমিও তো বেহেশতটা পাবো। সুতরাং তোমার এই কান্নাকাটি কোনো কাজে আসবে না। তুমি যদি হাসরের দিন আল্লাহর কাছে বলো, প্রতিদিন আমি এক হাজার করে তাসবিহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওজিফা করেছি, ইবলিশকে আমি ওজিফা করি। সূরা হাদীদের এক নম্বর আয়াত খুলে দেখো, ইবলিশ আল্লাহ পাকের আনুগত্য স্বীকার করে, ইবলিশ আল্লাহর পবিত্রতা ঘোষণা করে। তোমার এই ওজিফার কারণে যদি বেহেশতটা দিয়ে দেয়, ইবলিশ আল্লাহ বেহেশত দিবে। সুতরাং ইবলিশকে কোনোদিন বেহেশত দিবে না, তুমিও পাবে না। সেদিন আল্লাহ পাক আপনাদের দিকে, মা বোন আপনারা আমার কথাটা লক্ষ্য করুন, সেদিন মায়া করে আল্লাহ আপনার দিকে তাকিয়ে থাকবে। হে মানুষ, তোমরা দেখো, আর এমন একটা কর্ম করেছিল যেটা ইবলিশ করে নাই। সেদিন আপনারা গুরুবাদী দ্বারা লোকগুলি বেঁচে যাবে। সেদিন বলবেন, দুঃখ কষ্ট অভাব অনটনে থাকা পরেও অনেক কষ্ট করেছি, সিএনজি চালাইছি, মাছের ব্যবসা করছি, ভিক্ষা করে চলছি, তবু গুরুর বাড়িতে যাই, গুরুর চেহারা মোবারকের দিকে তাকাইয়া গুরুকে ডিলেট করে দিয়ে বলে দিয়েছিলাম এটাই রসুল। আর কোরআনে যখন শুনেছি এটা রসুল নয়, রসুলের হাত আল্লাহর হাত, সেদিন রসুলকে কেবলা করে আমি আল্লাহকে সাজদা করেছিলাম। সেদিন ইবলিশ বলবে, আল্লাহ আমি হেরে গিয়েছি, আমি আদম কাবায় সাজদা করি না, আমি আদম কাবায় সাজদা না করার জন্য কাফের। আর সেই ব্যক্তি যখন আদম কাবায় সাজদা করেছে, তার সাথে আর আমি তুলনা করতে।
গুরুবাদী দ্বারার লোক যে কোনো দরবারের হোক, তারে পাবেন, পায়ে সালাম করবেন, তারে জড়ায় বুকে নিবেন। গুরুবাদী দ্বারার লোক হাসরের ময়দানে কোরআন আমাকে সাক্ষী দিচ্ছে, একজন আরেকজনকে চিনবে এবং জিজ্ঞাসাবাদ করবে তুমি কেমন আছো। সেদিন জাবের ভাই আমাকে জিজ্ঞাসাবাদ করবে। সূরা ইউনূসের পাঁচচল্লিশ নম্বর আয়াত খুলে দেখুন। বর্তমান প্রেক্ষাপটের ওয়াহাবিরা বলে একজন আরেকজন চিনবে না, বাটপার, সবাই একজন আরেকজনকে চিনবে। তাই আমি অনেক সময় গুরুজির সামনে অনেক বেশি সময় নিয়ে গেছি। আমি চাই গুরুবাদী দাঁড়াতে থাকুন, ওলি আল্লাহকে ভালোবাসুন, আর মানুষকে কি বলবে সেটা দেখার বিষয় না, গুরুর বাক্য মেনে চলুন। গুরু ছাড়া কোনো গতি নাই। আজ থেকে গুরুর কাছাকাছি যখন যাবেন তখন গুরু ডিলিট করে দিবেন। সেজদার মালিক গুরু না, গুরু হবে রসুল। আর যখন রসুলের কথা মনে হয়ে যাবে তখনই কোরআন স্মরণ করবেন। রসুলের হাত, রসুলের চেহারা, পাউডিকার। সেদিন রসুলকে কেবলা কইরা সেজদা দিবেন কারে? ইবলিশকে সেজদা করে করে কি আল্লাহর সেজদা করে, কিন্তু কেবলা করে সেজদা করে না। আমি আপনাদের পায়ে হাত রেখে বলি, গুরুর সেজদা করলে হারাম। যখন গুরুর কাছাকাছি যাবেন, না না না, এটা গুরু না, গুরু সেজদার মালিক হইতে পারে না। এই চেহারাটা কার চেহারা? আল্লাহরই চেহারা। আল্লাহ কই আমি এই চেহারাটা সূরা বাহাত্তরে খুলে দেখো, সূরা আযাবের বাহাত্তর, আমি এই চেহারাটা আদমকে হাওলাত দিয়েছি, আমানত দিয়েছি, কারণ হাসরের দিন আমি এই চেহারার রূপ ধরে মানুষের বিচার করব। আপনার কি দুনিয়ার জগতে কি জ্যোতিষ্ময় আল্লাহ দেখছেন? তা হাসরের দিন আল্লাহ যখন দেখা দিব চিনবেন কেমনে? আল্লাহ কই গুরুবাদের দ্বারা সামনে আমি গুরু রূপে তার সামনে উদয় হয়ে যাব। সেদিন গুরু দেখে দেখেই তে সেজদা করবে। এই জন্য সূরা কলমের বিয়াল্লিশ নম্বর আয়াতে আসছে, আমার পাওকে উন্মোচিত করা হবে, তাদেরকে ডাকা হবে সেজদা করার জন্য। দুনিয়াতে যারা সেজদা করতে পারে না, হাসরের দিন সেজদা করতে পারবে না। আরে চমৎকার একটা কথা একটু গুরুজি, এটার ভিতরে একটা সুন্দর কথা রয়েছে। সালিম অবস্থায় দুনিয়াতে যারা সেজদা করতে পারে নাই, হাসরের দিন সেজদা করতে পারবে না। সালিম শব্দের অর্থ পবিত্র। গুরুবাদী দ্বারা গুরুর কাছে আসলে পবিত্র হয়ে যায়। ও পবিত্র অবস্থায় যে ব্যক্তি গুরুকে সেজদা করে নাই, হাসরের দিনে সেজদা করতে পারবে না। গুরুকে কেবলা করে সেজদা দেন। যদি কাবাকে কেবলা করে সেজদা দিলে আল্লাহ নেয়। কাবা ইট পাটকেলের তৈরি, মানুষ বানানো কাবা, গুরু হয়েছে স্বয়ং আল্লাহ বানানো কাবা। ওই কাবাকে কেবলা করলে স্বয়ং আল্লাহ পাক তার জান্নাত লিখে দিয়ে দিবে। সুতরাং আপনাদের পায়ে হাত দিয়ে বলি, গুরুবাদী দ্বারার সবচেয়ে বড় বন্দুকি হয়েছে গুরুর হাত, গুরুর চেহারা, পাউডিকার। তুমি সব চিনেছ, যেদিন তুমি গুরুর পাও চিনো নাই, তোমার মতো হতভাগার জগতে। সুতরাং আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলি, গুরুর বাড়িতে যান, গুরু চিনুন। এই মিয়া সাড়ে চোদ্দশো বছর আগে নবী এসেছে, নবীর অনুগত্য করবেন, কোরআনে কোনো আয়াত নেই। জাবের ভাই, ভালোবাসা বলুন, যদি কেউ আমার আল্লাহকে ভালোবাসতে চান আর নবীকে যেন ভালো, আমি গুরুজি আপনাকে না দেখে ভালোবাসতে পারবো। অনুগত্য করতে হলে আপনার চেহারা মোবারক দেখতে হবে, অনুগত্য করতে হলে আপনার সাথে ঘুরতে হবে। সূরা ফুরকানের সাতাশ নম্বর আয়াত খুলে দেখো, জালিম ব্যক্তিরা নিজ হাত কামড়াইতে কামড়াইতে হাসরের ময়দানে বলবে, কেন আমি গুরুর সঙ্গ ধারণ। সেদিন কুরবানির জন্য হাত কামড়াবেন, নামাজের জন্য হাত কামড়াবেন, নামাজ পড়েন না। সূরা আনকাবুতের পাঁচচল্লিশ নম্বর আয়াত খুলে দেখুন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি আকিমুস সালাতা, তোমরা কিতাব থেকে নামাজ কায়েম করো। আপনি কিতাব থেকে নামাজ কায়েম করছেন। কোরআন সত্য মিথ্যার পার্থক্যকারী, কোরআনকে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। সূরা হিজর নয় নম্বর আয়াত খুলে দেখুন, কোরআনের হেফাজত স্বয়ং আল্লাহ করে। কোরআন মাফিক যারা কথা বলে না তারা জালেম, ফাসিক, কাফের। সূরা কাফের একশো পাঁচ নম্বর আয়াত খুলে দেখুন, আমার আয়াতকে যারা ব্যর্থ করার চেষ্টা করে তারা নিঃসন্দেহে কাফের। সূরা হজ্জের একান্ন নম্বর আয়াত খুলে দেখুন, আমার আয়াত একটাকে যারা ব্যর্থ করবে তারা হাসরের দিন কঠিন জাহান্নামী হয়ে যাবে। তাইলে নামাজ বেহেশতের চাবি, এটা কোরআনে নাই কেন? আল্লাহ কালি ছিল না, মনে ছিল না? আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ কয় তোমরা জগতের মানুষ কোনো কিছু করলে মনে মনে ভাবে, আর আমি যখন কোনো কিছু কল্পনা করি যদি বলি হও তখনই আল্লাহর মনে ছিল না। সুতরাং আল্লাহ বলেন কোরআন থেকে নামাজ পড়ো, কোরআন থেকে তুমি নামাজ কায়েম করো। আর সেই নামাজে যায় বলতেছি নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আর বারাকাতাই সালাতিল আসরে ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিন ইলা জাদের কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এটা কি কোরআনের আয়াত? আপনারা কিছু কোরআন থেকে পড়তেন? আপনি ফট করে এটা করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার বাংলা কি আল্লাহ বড়? আমার আম্মাকে জিজ্ঞাসা করছিলাম, আম্মা তুমি যে কইলা হজ যে কবিরা, এটা কি তাকে বড় হজ? তো কবিরা শব্দটা তো বড়। তাহলে আল্লাহু আকবার আল্লাহ বড়, বড় করে তুমি নামাজও দাঁড়াইলা, আল্লাহ কি ছোট আল্লাহ আছে নাকি? তো ছোট জিয়ান আছে, বড় শব্দ আছে, বড় শাহজাদা, ছোট শাহজাদা, মেজো শাহজাদা। আল্লাহ আল্লাহর পরিচয় দিয়েছে কুল হুয়াল্লাহু আহাদ, আমি একক। তুমি নামাজের মধ্যে বলতেছো সানা সুবহানাকাল্লাহুম্মা, এটা কোরআন শরীফের কোন আয়াত? কেন আমার মারামারি করো, কেন আমার গালিগালাজ করো? তুমি কোরআন খুলে দেখেছো? তুমি যে নামাজের কথা বলতেছো সেই নামাজ নাই, নামাজ আছে যারা দাইমি সালাত আমার বাবা জান বলে গেছেন, তারাই মুসল্লি, যারা চব্বিশ ঘন্টা নামাজের মধ্যে। তুমি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো, পাঁচবার যে আল্লাহর জন্য স্মরণ করলে, আল্লাহ যে বললো চব্বিশ ঘন্টায় সালাত, এই আয়াতটা ব্যর্থ হইলো না? একটা আয়াত ব্যর্থ হলে জাহান্নামে। সূরা হজ্জের একান্ন নম্বর আয়াত খুলে দিবেন।
তুমি নামাজ পড়তেছো লাউড স্পিকার লাগায়া, সূরা বনী ইসরাঈলের একশো দশ নম্বর আয়াত খুলে দেখো, আমাকে ডাকো, সুন্দরতম নামে ডাকো, আমার তেলাওয়াত করো, উচ্চ সুরেও না নিচে সুরেও না, মধ্যম সুর অবলম্বন করো। মাইকটা যখন বড় তাইলে কি হচ্ছে তোমার? হ্যাঁ, তুমি মসজিদের ভিতরে দাঁড়ায় কইছো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তারাবিহ নামাজ তে কি কইতেছ আমি নিজে বুঝি না, মুসল্লিও। সূরা আনকাবুতের পাঁচচল্লিশ নম্বর আয়াত খুলে দেখো, তুমি মুখে যাহা বলিতেছো যতক্ষণ না বুঝো ততক্ষণ নামাজের দ্বারে কাছে। তুমি আরবি পড়লে, মুসল্লি আরবি শুনলো, তুমিও বুঝলে না। লালন সাহেব বলেছে না, বাংলা কিতাব কয়জনে পড়ে, আরবি ফার্সি নাগিনী বলি কয়জনে জানে। জাবের ভাই শিখবা যদি নাগিনী বলি বাংলাতে লও পাশ করে, বিনা কার্যে ধন উপার্জন কে করিতে পারে, বিনা কার্যে ধন উপার্জন। দরবেশ লালন সাইজির কাছে ভিক্ষা চান, আমি কোন বন্দেগি করব, একটা বন্দেগি দেন। লালন সাইজির কিতাবে লালন সাইজি বলে গেছে, গুরু পদে হে ডুবে থাকরে আমার মন, গুরু পদে হে ডুবে থাকরে আমার মন, গুরু পদে না ডুবিলে, গুরু পদে না ডুবিলে জীবন যাবে অকারণ, গুরু পদে হে ডুবে থাকরে আমার মন, গুরু পদে হে ডুবে থাকরে আমার মন। শিষ্য যদি হয় কায়ামি, কর্ণেতে তার মন্ত্রদানি, শিষ্য যদি হয় কায়ামি, কর্ণেতে তার মন্ত্রদানি, নিজ নামে হয় চক্ষুদানি, নইলে অন্ধ দুই নয়ন। গুরু পদে হে ডুবে থাকরে আমার মন, গুরু পদে হে ডুবে থাকরে আমার মন। গুরু পদে না ডুবিলে, গুরু পদে না ডুবিলে জীবন যাবে অকারণ, গুরু পদে হে ডুবে থাকরে আমার মন, গুরু পদে হে ডুবে থাকরে আমার মন। শিষ্য যদি হয় কায়ামি, কর্ণেতে তার মন্ত্রধানী, শিষ্য যদি হয় কায়ামি, কর্ণেতে তার মন্ত্রদানি, নিজ নামে হই চক্ষুদানি, নইলে অন্ধ দুই নয়ন। গুরু পদে হে ডুবে থাকরে আমার মন, গুরু পদে হে ডুবে থাকরে আমার মন। ওই দেখা যায় আনকা নহর, অচিন মানুষ অচিন শহর, সিরাজ শাহ কহিলা লন্ডে তোর,
সিরাজ কহিলা লন্ডে তোর জীবন গেল অকারণ। গুরু পদে হে ডুবে থাকরে আমার মন, গুরু পদে হে ডুবে থাকরে আমার মন। গুরু পদে না ডুবিলে, গুরু পদে না ডুবিলে জীবন যাবে অকারণ। গুরু পদে হে ডুবে থাকরে আমার মন, গুরু পদে হে ডুবে থাকরে আমার মন।
জয় গুরু। অনেক কথা বলছি গুরুজি, আমি ক্ষমা চাই, একটু সময়টা বেশি।